সুপ্রিম কোর্টের নির্দেশে রাতারাতি শিক্ষক থেকে বেকার হয়ে গেলেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। স্বাভাবিকভাবেই তাই নিয়ে কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। গতকালই কিন্তু এই নিয়ে কিন্তু রীতিমতো সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তীর ছিল কিন্তু সেই বিরোধী দলের দিকেই। এমনকি তিনি রাজ্যের সিপিএমের সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও তোপ দাগেন তোপ দাগেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে এবং তাদের যোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন, মুখ্যমন্ত্রীর যে প্রত্যাশা ছিল এই চিকিৎসা শিক্ষক যাদের চাকরি হারিয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছেন বটে, তাদের নিয়ে বৈঠক করবেন Netaji indore আগামী সাতাশ সাতই এপ্রিল। কিন্তু যেটা ঘোষণা করলেন না তা হচ্ছে এই ঘটনায় যারা যুক্ত বা যাদের জন্য এই ছাব্বিশ হাজার শিক্ষক বেকার হয়ে গেলেন তাদের জন্য একবারও শাস্তির কথা কিন্তু বলেননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার এগারো থেকে রাজ্যের ক্ষমতায় তৃণমূল কংগ্রেস এবং তারপর থেকে কিন্তু একের পর এক দুর্নীতি কিন্তু পর্দা ফাঁস হয়ে গেছে। প্রথমে যেটা ছিল চিটফান্ড কেলেঙ্কারি, পরবর্তীতে শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং সমস্ত ক্ষেত্রে কিন্তু দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ। এরপরে যদি দেখি তালিকা যথেষ্ট লম্বা, রেশন দুর্নীতি রয়েছে, পৌর নিয়োগ দুর্নীতি, সিভিক ভলেন্টিয়ার নিয়োগ দুর্নীতি, সমস্ত ক্ষেত্রেই যদি একটু যাচাই করা হয় দুর্নীতির অভিযোগ কিন্তু যথেষ্ট। এবং প্রাইমারি প্রাইমারি নিয়োগ এবং তো অনেকে তো বলছেন যে কলেজ সার্ভিস কমিশনের দিকে একটু নজর দেওয়া প্রয়োজন। সুতরাং বলা যেতে পারে এই সরকার আমার দুর্নীতি কিন্তু যথেষ্ট পরিমাণ হয়েছে। কিন্তু গতকালও রাজ্যের মুখ্যমন্ত্রী বিশেষ সুপ্রিম কোর্টে রায়ের পর যখন বিরোধীদের পক্ষ থেকে অভিযোগের তীর বারবার শাসক দলের দিকে, তখন কিন্তু সাংবাদিক বৈঠক করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি এই যে চাকরি হারিয়েছেন যারা, তাদের পাশে দাঁড়িয়েছেন, তাদের চাকরি যে বিশেষ যারা অবৈধ, যাদের বারো শতাংশ টাকা ফেরতের কথা বলেছে সুপ্রিম কোর্ট, তাদেরও পাশে দাঁড়িয়েছেন এবং তাদের যে টাকা ফেরত দিতে হবে না তার বেশ কিছু আইন তুলে ধরেন, অর্ডার সুপ্রিম কোর্টের অর্ডার তুলে ধরেন। কিন্তু বলা যেতে পারে যেটা তিনি করলেন না তা হচ্ছে যাদের জন্য এই ছাব্বিশ হাজার শিক্ষক বেকার হয়ে গেলেন তাদের শাস্তির কথা তিনি একবারও বলেননি। অর্থাৎ বিরোধীরা যে অভিযোগটা করছেন যে শাসক দলের নেতারা, কারণ আমরা জানি এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতেই জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, আরও যারা যে জেলে রয়েছেন কল্যাণময় গঙ্গোপাধ্যায় রয়েছেন জেলে, জেলে যে সুবীরেশ সুবীরেশ রয়েছেন। সুতরাং বোঝা যাচ্ছে তালিকাটা যথেষ্ট লম্বা। এর অভিযোগের দিকে কিন্তু রাজ্যের শাসক দলের দিকে। কিন্তু সেখানে মুখ্যমন্ত্রী যদি একবার বলতে পারতেন যে এই ঘটনায় যারা জড়িত, যারা দুর্নীতিগ্রস্ত, তাদের বিরুদ্ধে কড়া অবস্থান নেবেন, তা কিন্তু একবারও কিন্তু বলেনি। তিনি শুধু বলেছেন বিরোধীরা মামলা করেছে, মামলা করে এদের চাকরি চলে গেল। তার অভিযোগ অর্থাৎ বলা চলে একটা যেন মিথ্যা অভিযোগ কোথায় যে খেলে দেওয়ার একটা চেষ্টা।
যা হচ্ছে অভিযোগ সবই বিরোধীদের দিকে। এবং তিনি টেনে আনেন চিরকুট চাকরির কথা, যেটা সিপিএমের ক্ষেত্রে। তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, তদন্ত করতে পারতেন কোথায় চিরকুট দিয়ে চাকরি হয়েছে, তা কিন্তু তিনি কখনোই করেননি। কিন্তু সাংবাদিকদের সামনে তিনি বলেছেন চিরকুট দিয়ে চাকরি। এবং বলা যেতে পারে বিজেপির একাধিক নেতার বিরুদ্ধে অভিযোগ করেন কোন জেলায় কোন চাকরি হয়েছে, কিন্তু যেটা তিনি করেননি তা হচ্ছে আরও যারা এই ঘটনায় যোগ জড়িত তাদের বিরুদ্ধে কড়া অবস্থানের কথা তিনি কিন্তু একবারও তিনি কিন্তু বলেননি। এটা কিন্তু বলা যায় শিক্ষক যারা চাকরি তাদের ক্ষেত্রে গোটা বাংলার মানুষের কাছে কিন্তু একটা বড়ই হতাশা যে কোথাও যেন তিনি অজুহাত দেওয়ার চেষ্টা করছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা করেছেন বলে চাকরি চলে গেল, বিজেপি মামলা করেছে বলে চাকরি চলে গেল, এমনটাই কিন্তু মানুষকে ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে। কিন্তু তিনি করতে পারতেন যে এই ঘটনায় যারা জড়িত, যারা টাকা নিয়েছেন, যারা ঘুষ খেয়েছেন, তার টাকা রিটার্ন করতে হবে। এমনকি বলা যায় সুপ্রিম কোর্ট যাতে অবৈধ ঘোষণা করে টাকা বারো পার্সেন্ট সুদের হারে টাকা ফেরতের কথা বলেছে, তাদেরও রীতিমতো পাশে দাঁড়িয়েছেন যে তাদেরও টাকা ফেরত দিতে হবে না। সুতরাং বিরোধীরা যে অভিযোগটা করছে যে সমস্ত কিছু যে শাসক দলের দিকে, সেটাই কি সত্যি? মুখ্যমন্ত্রী এই বিশেষ করে এই অজুহাতগুলো কিন্তু সেই দিকেই বিশেষ করে সেই দিকে ইঙ্গিত করছেন, কারণ তিনি একবারও কিন্তু এই ঘটনায় জড়িতদের শাস্তির কথা তিনি কিন্তু বলেননি, কখনো বলেননি। এবং তাহলে তাহলে কি এই ঘটনা কি আরও অনেকে কারা আছেন, যেখানে বিরোধীরা বারবার বলেন যে তৃণমূল কংগ্রেসের একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, তাহলে কি সব নিয়ম বা সবই কিছু কি একটাই সেই পোস্ট থেকে কি এসছে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এখন সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে, কারণ তিনি এটা নিয়ে ইতিমধ্যে নেমে পড়েছেন। তিনি সাতই এপ্রিল ডেকেছেন যারা চাকরি হয়েছেন তাদের নেতাজি ইন্ডোরে, তো সভা করবেন, বক্তৃতা দেবেন, ভাষণ দেবেন, পাশে থাকার কথা বলবেন। সামনেই বিধানসভা নির্বাচনের ছাব্বিশ, অর্থাৎ ছাব্বিশ হাজার যে ভোটার রয়েছেন বা শিক্ষক রয়েছেন তাদের পরিবারের চারটে করে ভোট থাকলেও তো এক লক্ষের উপরে, অর্থাৎ একটা বিধানসভা কেন্দ্রের সমীকরণ বদলে দিতে পারে। এবং সেইভাবেই সেই শিক্ষক সেই সমস্ত চিন্তা করেই তিনি কিন্তু পাশে থাকার বার্তা দিলেন। এবং আগামী সাতই এপ্রিল নেতাজি ইন্ডোরে ডেকেছেন এই বিশেষ করে চাকরিহারা শিক্ষকদের। কী বলবেন এই বিষয়ে? আপনাদের মতামত জানান আমাদের কমেন্ট বক্সে।